হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. ঢালিউডের দুই তারকা ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং সুপারস্টার শাকিব খান আসছে তাদের নতুন ছবি কলকাতা থেকে মেজর, এবং এই সিনেমার জন্য শাকিব খান রেমুনারেশন নিচ্ছেন ৩ কোটি টাকা, ঢালিউড কুইন অপু বিশ্বাস ৪০ লক্ষ টাকা এবং নায়িকা মধুমিতা ২৫ লক্ষ টাকা, এমনটাই আপাতত শোনা যাচ্ছে। এই কথা শুনে অজ্ঞান হয়ে গেছেন বাংলাদেশের এক নায়িকা। তিনি বলেন, মধুমিতা অভিনয় করে সিরিয়ালে, অভিনয় করে টিভিতে এবং মাঝে মধ্যে সিনেমায়, তার রেমুনারেশন ২৫ লক্ষ টাকা। তাহলে আমি বাংলাদেশের এত বড় তারকা, আমার কেন এত টাকা রেমুনারেশন হয় না? কথাটা শুনে হেসে দিলেন ঢালিউডের আরেকজন সুপারস্টার। তিনি বললেন, যোগ্যতা, অভিজ্ঞতা, কাজের জায়গা এবং সময়, পরিচালক, পরিবেশক এবং সময়ের গল্প সব কিছু মিলিয়েই আসলে ভাগ্য নিয়ন্ত্রিত হয়। এখন কারো ভাগ্যে যদি থাকে যে এত টাকা সে একটা সিনেমার জন্য রেমুনারেশন পাবে, সে পাবে। কারো যদি থাকে যে প্রযোজক পরিচালক আছেন, সিনেমার বাজেট কম, সেক্ষেত্রে এত টাকা বাজেটই নেই, তখন সে কি করে পাবে? এই ব্যাপারগুলো তো রয়েছে, এগুলো তো আসলে আমাদের ভাবতে হবে, এগুলো নিয়ে আমাদের চিন্তা করতে হবে, আর তারপরেই আমাদের আসলে গল্পগুলো করতে হবে কিংবা আমাদের আগাতে হবে। সবাই যে সব সময় সবাইকে অনেক বেশি টাকা দিয়ে নিতে পারবে এমনটাও নয়, আবার খুব কম টাকা দিলে আমরাও সেই সিনেমাটিতে অভিনয় করব এমনটাও নয়। আবার এমন রয়েছে অনেক সিনেমা রয়েছে গল্পের কারণে আমরা সেই সিনেমা থেকে টাকাও নেব না, এমনও তো হয়। তাহলে সেটা কথার কোনো কথাই নয়। যে সাংবাদিক এই গল্পগুলো প্রকাশ করে সে হচ্ছে বোকা, আর যে অজ্ঞান হয়ে যায় সে হচ্ছে আরও বোকা। আসলে বন্ধুরা, জীবন কিন্তু এরকমই, আপনাকে কখন কোন সুযোগ এনে দেবে এটা কেউ বলতে পারে না। এটা শুধুমাত্র বলতে পারে আপনার ভাগ্য, আপনার সময় এবং আপনার প্রণয়। আপনি কাকে কখন ভালোবাসা দেবেন, কে আপনাকে কখন ভালোবাসা দেবে, এটা নির্ভর করে প্রকৃতির উপর। সত্যি বলতে প্রকৃতি আপনার উপর কখন সহায় হবে সেটা কেউ জানে না। আর উপরওয়ালা বলতে একজন কথা আছে, আপনি যদি একই কথা, একটা কথা রয়েছে যে আপনি যদি আকাশের মালিকের কাছে অর্থাৎ উপরওয়ালার কাছে আপনার যে নির্দিষ্ট ব্যক্তিটি আছেন যাকে ভেতরে লালন করেন তার কাছে একই কথা যদি আপনি বারবার বারবার করে চান, তিনি সেটা পূরণ করে দেন। এটা চিরন্তন সত্য। আর তাই আপনি হয়তো চাইতে চাইতে বিরক্ত হয়ে যান, তিনি কিন্তু কোনো না কোনো সময় সেই কথাটা শুনেই ফেলেন, সেই কথাটা আপনাকে দিয়েই দেন। তো সেটা যদি আপনি করতে পারেন তাহলে আপনার ভাগ্য আপনাকে অবশ্যই বিতাড়িত করবে না, এটাই সত্যি।
বন্ধুরা, ঢালিউড কুইন অপু বিশ্বাসের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলটি যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আপনাদের জন্য নাদিরা অন the go কিংবা ট্রাভেলস উইথ মি, এই মুহূর্তে ট্রাভেলস উইথ মি নামে আমার একটা চ্যানেল রয়েছে, সেই চ্যানেলটিতে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমার সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ আবারও সবাই।